হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? শুরু করলাম নতুন একটা ব্লগ। আজকে ঘুম থেকে উঠে গিয়েছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য, তখন থেকে ভিডিও করা স্টার্ট করি। তো মার্কেট থেকে বাসায় আসছিলাম, তখন কিছু ক্লিপস নিলাম। এই যে অনেক দিন পরে আসলাম কলেজের সামনে, দেখো বয়েজ স্কুলের গেট চেঞ্জ করছে, নতুন গেট বানানো হচ্ছে, দেখলা তোমরা। তো এবার বাসায় এসে খাওয়া দাওয়া করছি, সকালবেলায় না খেয়ে গিয়েছিলাম মার্কেটে। তো এই দেখো মাছ রান্না আর আমার সেই বিখ্যাত জাউ ভাত, মাছ রান্না দিয়ে জাউ ভাত খাইলাম। খাওয়ার পরে দেখি আজকে আমাদের বাসায় কাপড় চোপড় বিক্রি করতে এসেছে এই জবেদা আপু। ভাত খাইতে খাইতে আমি চলে আসছি দেখার জন্য কি কি আছে না আছে। তো এরকম এখান থেকে অনেক সময় জিনিসপাতি কেনা হয়, মানে বাসায় পরা ড্রেস, তারপরে চাদর টাদর। তো এখান থেকে অনেকগুলা ড্রেস, তারপরে চাদর, মানে বেডশিট। তো বেডশিট দেখার পরে এটা পছন্দ হয়েছিল, এটা কিনেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো এখান থেকে যাওয়ার পরে কিছুক্ষণ মোবাইল টিপলাম, কাজ কাম করলাম, তারপরে আবার হচ্ছে খেতে বসলাম দুপুরের খাবার। প্রায় তখন 3টা 4টা বেজে গেছিলো। এই যে আজকে ছিল শিম দিয়ে আলু দিয়ে ভাজা। তো এরপরে আবার বিকালের দিকে দাদাকে ডিম ভাজি আর রুটি বানিয়ে দিলাম। এই যে আম্মু ডিম ভাজি তুলে দিচ্ছে, ডিম ভাজি, রুটি আর সেই দুপুরের সবজি দিলাম, মিষ্টিও দিলাম কিছু চমচম। তারপরে পেঁয়াজ ঝালগুলো কেটে দিলাম আম্মুকে পরের দিনে রান্নার জন্য। তো এই দুপুরে রান্নাবান্না শেষ হয়েছিল, মানে এই ভিডিও ক্লিপসটা আমার আগেকার করা, মানে দুপুরে খাওয়ার আগে করা, তো আমি ভুল করে পরে অ্যাড করে দিছি। ছাগলের কলিজা কিন্তু অনেক মজা গাইস, কিন্তু আমাদের আজকে সরাসরি ছাগলের কলিজা শুধু শুধু রান্না করা হলো, মানে মাংস ছিল না বাসায় ছাগলের, যে আবার মিক্সড করে রান্না করা হবে। তারপরে অনেক বেশি মজা হয়েছিল। এই যে পানি ঢেলে দেওয়া হলো মশলা কষানোর পরে। যাই হোক, রান্নাটা কমপ্লিট করলাম, করার পরে আম্মুকে বেদানা জুস করে দিলাম। এরপরে বাইরে চলে আসলাম ডাল মেলতে। ডালগুলো মাঝে মধ্যে রোদে দিলে অনেক ভালো থাকে, তো ডাল রোদে দিলাম। তারপরে ধনিয়া মানে ভিজানো হয়েছিল কিছুক্ষণ, তো সেগুলো ধোয়ার পরে দিলাম রোদে।
হ্যালো গাইস, আপনারা অনেকেই আছেন যারা আমার বাসায় এসেছেন কিন্তু আমার বাসা বুঝতে পারেন না। অনেকের কাছে মনে হয় যেন গোলক ধাঁধার মতো। তাদের একটা বাসার ট্যুর দিই। তো এটা হচ্ছে গেটের সামনে থেকে। এই যে আমার বাসার সামনে, আজকে শুক্রবার বলে মানুষজন কিছু নেই, সবাই জুমার নামাজ পড়তে গেছে। এই যে এটা হচ্ছে বয়েজ স্কুল, এখানে আমার বাসা। মানুষজন এখনো যাচ্ছে নামাজ পড়তে। এই যে গেট দিয়ে ঢুকলাম, ঢোকার পরই সুন্দর একটা বাগান দেখতে পাবা তোমরা। আমার আম্মুর গাছ, এগুলো সব আম্মু লাগাইছে। লেবু গাছ আছে, করমচা গাছ আছে, তারপরে এটাকে কাগজ ফুলের গাছ বলে, এখানে কাগজ ফুলের গাছ আছে।
আমি এখন এসে এগুলো মেরে দিয়ে গেলাম ডালগুলা। যে অনেক ধরনের ছোটোখাটো গাছ আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ, তারপরে তুলসী গাছ। আমাদের বাসায় আরও গাছ ছিল কিন্তু কেটে ফেলা হয়েছে প্রয়োজনের তাগিদে বারবার। তো এখন এই ছোটোখাটো গাছগুলো আছে। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এখানে আমাদের গাড়ি রাখা থাকে। দেখো কত সুন্দর সুন্দর গাছ। এটা নিম গাছ, এখানে একটা মেহগনি গাছ ছিল, তো এই গ্যারেজ বানানোর সময় কেটে ফেলা হয়েছে। এটা হাসনাহেনা গাছ, এটা হচ্ছে কাঠগোলাপের গাছ। কাঠগোলাপটা এখন নাই, ছিল কিছুদিন আগে। যেগুলোর নাম জানি না আমি। অনেক ধরনের গাছ টাছ আছে, মানে আমার খুব একটা ইন্টারেস্ট নেই গাছপালার উপরে, কারণ আমি খুবই অলস, তাই জন্য জানি না। ও হ্যাঁ, এই যে আর একটা কাঠগোলাপের গাছ, এই যে কাঠগোলাপ, কিন্তু এগুলা কাঠগোলাপগুলো এখনো ফুটে নাই, ফুটবে। আর এই যে এখানে কচু গাছ লাগাইছে আম্মু। তো এই দিক থেকে আমাদের বাসায় ঢুকতে হয়, এই যে এখানে গিয়ে এইদিকে গেলে আমাদের বাসা ঢোকা যায়। এই যে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে বাসার পিছনের সাইড, মানে আমাদের বাসাটা মেন বিল্ডিংটা হচ্ছে পুরা জমির মাঝখানে, হচ্ছে বাসার পিছনের সাইড। এদিকে আরো গাছপালা আছে। এই যে আমার রুম, নিচতলার রুম, আর ঠিক উপরতলায় এটা হচ্ছে আমার রুম। এই যে তোমরা এত বড় যে গাছটা দেখছো না, এটা কিন্তু আমি স্কুল থেকে পেয়েছিলাম, পিছনের ওই গাছটা। তো আমি এখানে এসে লাগাই নিছিলাম দাদাকে দিয়ে। তো এখন দেখো কত বড় হয়ে গেছে আমার সেই ছোট্ট গাছটা। আর এই যে আমাদের বাসার তাল গাছ, এই যে এখান থেকে প্রচুর তাল হয় প্রতি বছর, অনেকেই নিয়ে যায়। তাছাড়া ওই দেখো মুরগির ঘর, এখানে দাদি মুরগি পালে, তোমাদের তো দেখাইছি মুরগি। আর এই যে আমার দাদির ঘর, এখানে আবার আর একটা নারকেলের গাছ আছে। আর এই দেখো একটা কাঁঠালের গাছ, এখানে একটা কাঁঠালের গাছ আছে। আমাদের বাসায় আমড়ার গাছও আছে, তোমাদের দেখাচ্ছি। তো আমার দাদি এখানে থাকে। এই যে আমাদের বাসার পিছনের সাইড, মানে সব কিছু মানে কানেক্টেড টাইপের, মানে মাঝখানে তো বাসাটা, ওইদিকে আমাদের বাসার দুটো গেট আছে। এই যে এটা একটা গেট, আগে ছোটবেলায় খালি এই গেটটাই ছিল। তো এই দেখো মুরগি, মরগ, মুরগির অনেকগুলো বাচ্চা হয়েছে, সেই মুরগিটা এখানে নেই। এই যে এখানে আবার ছোটখাটো একটা গার্ডেন মতো আছে। এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাদা জবার গাছ, সাদা জবা হয় এখানে। আর এটা সৌন্দর্য বর্ধনের জন্য কোনো গাছ, আমার অত জানা নেই। এই যে তারপরে এইগুলাতে অনেক গাছ লাগানো ছিল, এখানে অনেকগুলা মরিচের গাছ ছিল। এটা একটা আছে, এটা এমনি একটা পাতাবাহার গাছ। মরিচের গাছ অনেক ছিল কিন্তু এখন সব নষ্ট হয়ে গেছে।
এই দেখো একটা সাজনা গাছ, এই যে প্রচুর গাছপালা আমাদের বাসায়। যাই হোক, এই দেখো দেখো উপরে আরো গাছ, এগুলা কি যেন বলে, পাথরকুচি টাইপের কিছু একটা। আর এখানে এরকম গাছ আছে। এখানেও হচ্ছে আমাদের একটা ঘর বানাই ভাড়া দেওয়ার কথা ছিল, তো পরে আর ওটার কাজ হয়নি করা, তো এখন এখানে গাছ আছে। এটা মেবি ডুমুরের গাছ, এখান থেকে ডুমুর পেড়ে পেড়ে খাওয়া হয়। এই দেখো এখানে একটা সাজনা গাছ, এটাও কিন্তু আমাদের জায়গা, পিছনটাও। এখানে একটা সাজনা গাছ, এই দেখো একটা আমড়া গাছ, এখানে প্রচুর আমড়া হয় এই গাছ থেকে। আর এখানে তেলাকুচার গাছ আছে, ডুমুরের গাছ টাছ এখানে কয়েকটা ছোটখাটো আছে। দেখো সেই জায়গায় চলে আসলাম যেখান থেকে হচ্ছে শুরু করেছিলাম যাত্রা। আর এই যে আমাদের বাসার গেট, এই দেখো এখানেও ছোটখাটো একটা গার্ডেন মতো আছে। এই যে দেখো রঙ্গন ফুল ফুটে থাকে সব সময়। আর একটা গোলাপের গাছ আছে ছোট্ট, এই গোলাপের গাছটা এই মাটিতে কখনো বড় হতে দেখিনি, মানে মাটিটা স্যুট করে না, কিন্তু লাগানো আছে এমনি। এই যে এখানে একটা গাছ, এখানে একটা গাছ, গাছ আর গাছ খালি সব জায়গায়। দেখো এটা যখন কিনছিলাম, এটা কিনছিলাম না, আমাকে দিছিল একজন, তো সে বলছিল এটা নাকি বনসাই। এটা কি বনসাই তোমরা জানলে বলো, অনেকটা বট গাছের মতো লাগে দেখতে। আর এই গাছটার নাম আমি জানি না, অনেকে বলে যে এই গাছটা নাকি বাসায় থাকলে যদি কেউ বাসার উপর হিংসা করে তাহলে নাকি পাতাগুলা নেতিয়ে পড়ে। তো এটা কি সত্যি নাকি কুসংস্কার তোমরা আমাকে জানিও। দেখো এই পাতা কিন্তু একটু হেলে আসছে বা একটু নেতায় পড়ছে, হ্যাঁ, তো বুঝো তোমরা, যা বোঝার বুঝে নিও। এই দেখো গাছ। আর এই যে এটা আমাদের একটা স্টোর রুম। আমি যখন ছোট ছিলাম আমি এই রুমে থাকতাম, তখন আমাদের এই বাসা ছিল না। তো এই দেখো এখন কি অবস্থা স্টোর রুমের। এই যে স্বামীতে সাইকেল টাইকেল হাজারো জিনিস এখানে যেগুলো কোনো ব্যবহার হয় না, রং টং যখন মিস্ত্রিরা কাজ করে সব কিছু এখানে রাখা হয়, কোদাল টোদাল অনেক কিছু। এই যে আর আমি ছোটোবেলায় খুবই মানে আমার যা ইচ্ছা করতে তাই করতাম। এই যে দেখো এটা আমি লিখছি যখন আমি মনে হয় ক্লাস 3-4-এ পড়ি তখন লিখছি, ওই তখন ইংলিশ ভালো যেটুকু পেরেছিলাম। এই দেখো এখানে বড় বড় করে মানে এই গেটটা অনেক সময় অনেকে খুলে রেখে যেত, তো এটা বারবার আমাকে আটকাতে হতো, তখন আমি লিখেছিলাম। আমার হাতের লেখা দেখছো, সে মনে হয় 2-তে কি 3-তে আমি লিখছি, চেয়ার টেয়ারে উঠে কোনোভাবে, হ্যাঁ লিখছি, তালা মেরে রাখবেন এই ঘরে, না হলে পস্তাতে হবে পরে। তো এটা লেখা মানে লিখে কাজও হয়েছিল, এটা লেখার কারণে সবাই দরজাটা বন্ধ করে তারপরে যেত, আমার ভয়ে যে আমি চিল্লাচিল্লি করব। আর এই দেখো তোমরা একটা প্রজাপতি মরে পড়ে আছে। এই যে গাইস আম্মু যে রান্না করলো না কলিজা, ছাগলের কলিজা, ওটা এখন আমি দাদিকে দিতে যাচ্ছি, দাদিকে দিয়ে আসবো। जुल्फों से तेरी जुल्फों से छुपती तेरी प्यारी प्यारी मुस्कानें हैं।
এরপরে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় শুয়ে শুয়ে ফোন টিপে কাটাই দিছি। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমার ভাই বলছে যে প্যানকেক খেতে অনেক ইচ্ছা করছে, তো আমি ওকে বানানা প্যানকেক বানাই দিলাম। বানানা প্যানকেকের রেসিপি কী দেবো বলো তো? রাত্রেবেলা এরকম র্যাকেট খেলি আমরা, তো র্যাকেট দেখো ফেদারটা ওখানে বেঁধে গেছে, এখন আমরা কি করে নামাবো? তো আপু আসলো, আসার পরে এরকম পাইপ টাইপ দিয়ে অনেক কষ্ট করে নামালাম, বুঝলা? আজকের মতো এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ and thanks for watching.